সকল মৎস্য শিকারীদের স্বাগত জানাচ্ছি। আজ আমি নিয়ে এসেছি কিভাবে রসুন খোল ব্যবহার করতে হয়। যারা নতুন মৎস্য শিকারী তাদের জন্য আমি স্পেশালভাবে এই চারটাকে বানাচ্ছি। এই হলো আমাদের স্পেশাল বানানো ভাইরাল রুই চার। খোল দিতে হবে একশো গ্রাম রসুন খোল দিলে সেখানে চার দিতে হবে পঞ্চাশ গ্রাম। এই রুই চারটা আমরা বানিয়েছি, এতে সব রকম মশলা দেওয়া আছে, তার জন্য আমি আর এতে কিছু মেশাবো না। আপনারা যদি জানতে চান যে কিভাবে আমরা এই চারটা বানিয়েছি, আপনার ভাইরাল রুই চার এই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। কিছুদিন আগে আমরা এই ভিডিওটা দিয়েছি। এবার আমরা এতে রসুন খোলের পরিমাণ দেবো একশো গ্রাম। কিছুদিন আগে এই রসুন খোলের ভিডিওটা দেওয়া আছে, আপনাদের দিদিভাই বানিয়েছে, আপনারা দেখে নেবেন। রসুন খোলটা খুব সুন্দর হয়েছে, হেভি সেন্ট। দেখতে পাচ্ছেন রসুন খোলের কালারটা যেন পুড়ে না যায়, ঠিক এই কালারটা রাখতে হবে। খুব সুন্দর হয়েছে। আর উফ কি হাসি আপনাদের দিদি ভাইয়ের। এই রুই মিরগেল মাছের চারের সঙ্গে মিক্সড করতে হবে। এতে অল্প পোলাও বা অল্প মেথা একসঙ্গে মিক্সড করে ছোট ছোট লাড্ডু করে একে ফেলতে হবে। এটা ভালোভাবে মিক্সড করে মেথা অথবা পোলাও ওই পঞ্চাশ গ্রাম মতো এর সঙ্গে ভালোভাবে মিক্সড করে ছোট ছোট লাড্ডু করে পুকুরে ফেলবেন। আর এই চারে দেখবেন রুই মিরগেল সব মাছই এতে প্রচুর পরিমাণে চারে আসবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।